সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 4 মার্চ 19 ফাল্গুন মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে উড়ালপুলের পরীক্ষা নিরীক্ষা চলছে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। 26শে জুনের মধ্যে সম্পন্ন হবে শিলচরের নতুন ইন্টিগ্রেটেড ডিসি অফিসের কাজ। বরাকের বেহাল রাস্তাঘাটের হাল ফিরবে শীঘ্রই। আগামী 31শে মার্চের মধ্যে সড়কের গর্ত ভরাটের কাজ সম্পন্ন হয়ে যাবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কংগ্রেসের ক্ষমা চাওয়া উচিত, এপিএসসি কেলেঙ্কারি নিয়ে গগৈকেও ছাড় দিলেন না মুখ্যমন্ত্রী হিমন্ত। হাইলাকান্দিতে জন্ম প্রমাণপত্র জালিয়াতিতে বড়সড় সাইবার চক্রের সম্ভাবনা। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের আজ আরও একটি মামলার শুনানি গৌহাটি হাইকোর্টে, আজ পুরোপুরি জামিন পেয়ে যাওয়ার সম্ভাবনা। পাঁচগ্রামে আবার ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত দুইজন। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে আজ ভারত অস্ট্রেলিয়া মুখোমুখি। হাঁটু গেড়ে বসিয়ে স্যান্ডেল দিয়ে কর্মীকে পেটালেন মহন্ত কন্যা। ধৃত বাংলাদেশিদের 98%ই মুসলিম, কমলাক্ষ দে পুরকায়স্থের দাবিতে হুলস্থুল। রেল শহর বদরপুরের জল সংকট বিধানসভায় তুললেন বিধায়ক কমলাক্ষ। বদরপুরে 3292 ঘরে পৌঁছাবে পানীয় জল, মার্চেই প্রকল্পের টেন্ডার, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মহাকুম্ভ নিয়ে তুঙ্গে কংগ্রেস বিজেপির রাজনৈতিক লড়াই, স্নান না করা গেরুয়া নেতাদের নাম প্রকাশ্যে আনল হাত শিবির। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে অবৈধ অনলাইন ট্রেডিংয়ের বাদশা শাকিরের বাড়িতে আমানতকারীদের অভিযান। শিলচর শহর জুড়ে অবাধে গরুর দাপট, প্রশাসনিক নিষ্ক্রিয়তায় বাড়ছে জনদুর্ভোগ। দায়িত্ব জ্ঞানহীন গরু মালিকদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের দাবি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, শিলচরে উড়ালপুলের পরীক্ষা নিরীক্ষা চলছে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। শিলচরের বহু চর্চিত উড়াল সেতু নিয়ে বিধানসভায় সরব হলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া। সোমবার বিধানসভায় লিখিত প্রশ্নের মাধ্যমে তিনি জানতে চান, শিলচরের বহু চর্চিত দুই উড়ালপুলের কাজ কবে শুরু হবে। এর জবাবে রাজ্যের পূর্তমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জবাব, শিলচর শহরাঞ্চলের তীব্র যানজটের কথা ভেবে দুটি উড়ালপুল নির্মাণের চিন্তা চর্চা করছে সরকার। একটি রামনগর থেকে ট্রাঙ্ক রোড প্রায় 3.2 কিলোমিটার দীর্ঘ পথ, অন্যটি ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি চিত্তরঞ্জন দাস অ্যাভিনিউ পয়েন্ট প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ। দুটি প্রকল্প রূপায়ণে ইতিমধ্যে সার্ভে করা হয়েছে। রাইটস নামের সংস্থা শিলচর শহরে সেই সার্ভে করেছে। এই সংস্থাটি ফিজিবিলিটি রিপোর্টও প্রস্তুত করেছে। ফিজিবিলিটি রিপোর্ট এখন পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। তা সম্পন্ন হওয়ার পর অনুমোদন পেলে ডিপিআর প্রস্তুতের কাজ শুরু হবে। এরপরই শুরু হবে উড়ালপুল নির্মাণের কাজ। এদিকে 26শে জুনের মধ্যে সম্পন্ন হবে শিলচরের নতুন ইন্টিগ্রেটেড ডিসি অফিসের কাজ। শিলচরের নতুন ইন্টিগ্রেটেড ডিসি অফিস নির্মাণের কাজ আগামী বছরের জুন মাসের মধ্যে সম্পন্ন হবে। বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার প্রশ্নের জবাবে এই কথা জানালেন পূর্ত বিভাগের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বরাকের বেহাল রাস্তাঘাটের হাল ফিরবে শীঘ্রই। বরাক উপত্যকার রাস্তাঘাট বেহাল, জাতীয় সড়কের স্থানে স্থানে পুকুরসম গর্ত। বিশেষ করে শিলচর বদরপুর, শিলচর কালাইন এবং ধলেশ্বরী থেকে ভৈরবী সড়কের শোচনীয় হাল। ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেছে, ইতিমধ্যে বহু লোকের প্রাণহানিও হয়েছে। সোমবার বিধানসভায় এ সম্পর্ক লিখিতভাবে এইসব সড়কের হাল ফেরাতে সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে এ বিষয়ে জানতে চান কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। এর জবাবে পূর্ত মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে জবাবে বলা হয়, 37 জাতীয় সড়কের শিলচর বদরপুর সেকশন পূর্ত বিভাগের শ্রীভূমি ডিভিশনের আওতাধীন নয়। এই জাতীয় সড়ক এনএইচআইডিসিএল এর অধীনে। এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে, জাতীয় সড়কটির শালচাপড়া থেকে মালুয়া পর্যন্ত সংস্কার করতে ওয়ান টাইম রিপেয়ার স্কিমে দরপত্র আহ্বান করা হয়েছে। মার্চের প্রথম সপ্তাহে কাজের বরাত দেওয়া হবে। আগামী 31শে মার্চের মধ্যে সড়কের গর্ত ভরাটের কাজ সম্পন্ন হয়ে যাবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে কংগ্রেসের ক্ষমা চাওয়া উচিত। এপিএসসি কেলেঙ্কারি নিয়ে গগৈকেও ছাড় দিলেন না মুখ্যমন্ত্রী হিমন্ত। সব নিয়ম লঙ্ঘন করে এপিএসসির মাথায় রাকেশ পালকে বসিয়েছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ। এরই খেসারত দিয়েছে অসমের কয়েকটি মেধাবী প্রজন্ম। তাই এর জন্য রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত কংগ্রেসের। সোমবার চলতি বাজেট অধিবেশনে এপিএসসি কেলেঙ্কারি সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মা কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনার সময় এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। পাঁচগ্রামে আবার ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত দুইজন। পাঁচগ্রাম এএসইবি সংলগ্ন এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে সোমবার। এদিন বিকেল 4টা নাগাদ শিলচরের দিক থেকে আসা একটি গ্র্যান্ড আইটেন ও বদরপুরের দিক থেকে আসা একটি ডাম্পারের মুখোমুখি হয়। এতে দুমড়ে মুচড়ে যায় গ্র্যান্ড আইটেন গাড়িটি। দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন গ্র্যান্ড আইটেনের চালক সহ এক যাত্রী। তবে এখনও পর্যন্ত আহতদের পরিচিতি নিশ্চিত করা যায়নি। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে কালীনগর হাসপাতালে প্রেরণ করেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পাঁচগ্রাম পুলিশ। তারা দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দারা জানান, এই সড়কে দ্রুতগতিতে যানবাহনের কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে। পুলিশ ঘটনার কারণ তদন্ত করছে এবং আহতদের পরিচয় শনাক্ত করার চেষ্টা করছে। মেঘালয়ের ইউএসটিএমের আচার্য মাহবুবুল হককে গতকাল গৌহাটি হাইকোর্ট জামিন দিয়েছে। পাথারকান্দিতে তার স্কুলে অনৈতিক কাজকর্ম হয়েছে বলে রাজ্য সরকার যে অভিযোগ এনেছিল, সেটা খারিজ করে দিয়ে তার জামিন মঞ্জুর করেছে আদালত। এদিকে প্রথম মামলায় তিনি জামিন পেলেন, তার নম্বর হচ্ছে 54/25। দ্বিতীয় মামলার শুনানি হবে আজ অর্থাৎ মঙ্গলবার। মামলা নম্বর হচ্ছে 55/25। মামলাটি প্রায় একই ধরনের থাকায় আজও শুনানিতে তার জামিন পাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। রেল শহর বদরপুরে জল সংকট বিধানসভায় তুললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুরে 3292 ঘরে পৌঁছাবে পানীয় জল, মার্চেই প্রকল্পের টেন্ডার, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। জনসংখ্যা বাড়লেও পানীয় জল প্রকল্পের পরিসর বাড়েনি বদরপুর শহরে। তাই বদরপুরে প্রস্তাবিত পানীয় জলের প্রকল্প দ্রুত রূপায়ণের দাবি বিধানসভায় তুললেন কমলাক্ষ দে পুরকায়স্থ।
সরকারের পক্ষ থেকে জবাবে জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান, ইতিমধ্যেই ডিপিআর প্রস্তুত হয়েছে প্রকল্পের, তবে কিছু সংশোধনীর প্রয়োজন থাকায় দেরি হচ্ছে। মার্চের মধ্যেই ডিপিআর শেষ করে টেন্ডার ডাকা হবে। এদিকে ধৃত বাংলাদেশিদের ৯৮%ই মুসলিম, কমলাক্ষ দে পুরকায়স্থের দাবিতে হুলস্থুল। গত ৩ বছরে সীমান্তে যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে এর ৯৮%ই মুসলিম। বিধানসভায় এই দাবি করে শোরগোল ফেলে দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তার দাবি, বাংলাদেশে যারা ধর্মীয় নির্যাতন চালাচ্ছেন দেখা যাচ্ছে তারাই ভারতে অনুপ্রবেশ করছে। তাই অনুপ্রবেশ বন্ধ করতে সরকার কী ব্যবস্থা নিয়েছে? তবে বিদেশিদের ধর্মীয় পরিচয় নিয়ে প্রবল আপত্তি তোলেন কংগ্রেস বিধায়করা। ফলে হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয় বিধানসভায়। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে অবৈধ অনলাইন ট্রেডিংয়ের বাদশা শাকিরের বাড়িতে আমানতকারীদের অভিযান। আজ নয় কাল, এ মাস নয় আগামী মাসে টাকা ফিরিয়ে দেবে বলে জানিয়ে আসছিল অনলাইন ট্রেডিংয়ের বাদশা শাকির। রবিবার অন্তিম তারিখ দেওয়ার পর যখন টাকা পাচ্ছিলেন না আমানতকারী, তখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়। রবিবার রাত ১০টা নাগাদ শ্রীভূমি জেলার বাকরশাল এলাকায় থাকা সাকিবের বাড়িতে উপস্থিত হন শতাধিক আমানতকারী। তাদের মধ্যে কেউ দিয়েছিলেন ১০ লক্ষ, আবার কেউ দিয়েছেন ৫০ লক্ষ, কেউ দিয়েছেন ৫ লক্ষ টাকা। অনলাইন ট্রেডিংয়ের ব্যবসার নামে অন্তত ১৫০ কোটি টাকা বরাক থেকে তুলে নিয়েছে শাকির বাহিনীর লোকরা। রাজ্য জুড়ে অনলাইন ট্রেডিংয়ের ব্যবসা যে জাঁকিয়ে বসেছে তা বুঝতে পারেননি প্রশাসনিক লোকরা। রবিবার রাতে কিছু সংখ্যক আমানতকারী শাকিরের বাড়িতে উপস্থিত হন। টাকা ফিরিয়ে দিতে বলেন তারা। শাকির সে সময় বাড়িতে ছিল না। পরিবারের লোকরা আমানতকারীদের গালাগাল দেওয়ার পাশাপাশি শারীরিক নিগ্রহ করেন বলে অভিযোগ। রাতে লোকজন জমা হওয়ার খবর শুনে সদর থানার OC Yadav Deka police CRPF বাহিনী নিয়ে বাকরশাল গ্রামে হাজির হন। শাকিরের বাড়িতে উপস্থিত হয় পুলিশ। পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আজ চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে ভারত অস্ট্রেলিয়া মুখোমুখি। আজ ভারতীয় সময় দুপুর ২টা ৩০-এ দুবাইয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল। এই ম্যাচে ভারতের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। অজিরা আগেভাগে দুবাই পৌঁছে গিয়েছে এবং প্র্যাকটিসও শুরু করেছে। তবে অস্ট্রেলিয়ার দলে এসেছে একটি পরিবর্তন। চোট পাওয়া ম্যাট শর্টের বদলে দলে ডাক পেয়েছেন স্পিন অলরাউন্ডার কুপার কনোলি।
হাইলাকান্দিতে জন্ম প্রমাণপত্র জালিয়াতিতে বড়সড় সাইবার চক্রের সম্ভাবনা। হাইলাকান্দিতে জন্মের প্রমাণপত্র বার্থ সার্টিফিকেট জালিয়াতি কেলেঙ্কারিতে বড়সড় সাইবার অপরাধীদের জড়িত থাকার সম্ভাবনা উঠে এসেছে। পুলিশের প্রাথমিক তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। হাইলাকান্দি পুলিশের এক শীর্ষ কর্মকর্তা জানান, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ বিষয়টির গুরুত্ব সহকারে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে এখন পর্যন্ত জেলার কোনো স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকের সরাসরি জড়িত থাকার তথ্য পাওয়া যায়নি। তবে ঘটনাটির পেছনে একটি চক্র কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। হাঁটু গেড়ে বসিয়ে স্যান্ডেল দিয়ে কর্মীকে পেটালেন মহন্ত কন্যা। দিশপুর বিধায়কের আবাসে ভয়াবহ ঘটনা ঘটেছে। একজন মহিলা এক পুরুষকে হাঁটু গেড়ে বসিয়ে স্যান্ডেল দিয়ে পিটিয়েছেন। ঘটনাটি ঘটেছে দিশপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্তের সরকারি বাসভবনের সামনে। 50 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্তের মেয়ে প্রজয়িতা কাশ্যপ এক ব্যক্তিকে হাঁটু গেড়ে বসিয়ে স্যান্ডেল দিয়ে মারছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মহন্তের মেয়ে প্রজয়িতা কাশ্যপ ওই ব্যক্তিকে মারধরের কথা স্বীকার করেছেন। প্রজয়িতা কাশ্যপ কর্মচারীকে স্যান্ডেল দিয়ে আঘাত করে ক্ষমা চেয়েছিলেন। তার বক্তব্য থেকে জানা যায় যে ওই ব্যক্তি তাদের ব্যক্তিগত চালক ছিলেন। মহন্তের কন্যা প্রজয়িতার দাবি, আত্মরক্ষার স্বার্থে তাকে এই পদক্ষেপ নিতে বাধ্য হন। নিজের সপক্ষে যুক্তি দিয়ে মহন্ত তনয়া বলেন, আমি নিজের পাশে দাঁড়িয়ে আছি। আত্মরক্ষার জন্য ভুল পদক্ষেপ নিলে আমি অত্যন্ত দুঃখিত। প্রজয়িতা কাশ্যপ অভিযোগ করেন, সে প্রায়ই মদ্যপান করে এবং অশালীন আচরণ করে। প্রতিদিনই এমন ব্যবহার করে। বাকি কর্মীরাও তাকে বুঝিয়েছেন। দিন দিন তার এহেন কাণ্ড বেড়েই চলেছে। অবশেষে সে বাড়ির ভেতরে ঢুকে আমার ঘরের দরজায় কড়া নাড়ার কাজ শুরু করে। এরপর আর কি বাকি আছে? মহাকুম্ভ নিয়ে তুঙ্গে কংগ্রেস বিজেপির রাজনৈতিক লড়াই। স্নান না করা গেরুয়া নেতাদের নাম প্রকাশ্যে আনল হাত শিবির। মহাকুম্ভ শেষ হলেও ধর্মীয় এবং রাজনৈতিক তরজা থামছে না কংগ্রেস ও বিজেপির মধ্যে। অযোধ্যার রাম মন্দির ও মহাকুম্ভ স্নান ঘিরে দুই দলের মধ্যে তীব্র বাকযুদ্ধ চলছে। বিজেপি কংগ্রেসকে হিন্দু বিরোধী বলে কটাক্ষ করল, আর পাল্টা কংগ্রেস দাবি করল বিজেপির অনেক নেতাই এবার কুম্ভ স্নান এড়িয়ে গিয়েছেন। বিজেপি দাবি করেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও সভাপতি মল্লিকার্জুন খার্গে মহাকুম্ভে যোগ দেননি, এমনকি অযোধ্যার রাম মন্দিরেও যাননি।
বিজেপির এই আক্রমণের পর কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা খার্গে পাল্টা জবাব দেন। তিনি বলেন, বিজেপির অর্ধেক মন্ত্রী, বিধায়ক এবং IT সেলের সদস্যরাই এবার কুম্ভ স্নান করেননি। তিনি আরও দাবি করেন, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, কুমারস্বামী ও অজিত পাওয়ারের মতো বিজেপি ও এনডিএ নেতারা মহাকুম্ভ এড়িয়ে গেছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর শহর জুড়ে অবাধে গরুর দাপট, প্রশাসনিক নিষ্ক্রিয়তায় বাড়ছে জনদুর্ভোগ। দায়িত্ব জ্ঞানহীন গরু মালিকদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের দাবি। হিন্দু ধর্মে গরুকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখা হলেও শহর শিলচরের কিছু গরুর মালিকদের দায়বদ্ধহীনতা এবং চরম উদাসীনতার ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে পুরো শহরবাসীকে। শহরে অবাধ বিচরণ, প্রধান সড়ক জুড়ে অবিন্যস্তভাবে দাঁড়িয়ে থাকে। যানজটের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই গরুগুলো। এমনকি এর ফলে শহরের অনেকে দুর্ঘটনার শিকারও হচ্ছেন। সংবাদ মাধ্যমে এই বিষয়টি বারবার তুলে ধরা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনিক পর্যায়ে তেমন কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।